আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দিবে। এই বলে আমি গুনাহের সুযোগ দিয়ে যাচ্ছি আপনাদেরকে, বিষয়টা এমনটা নয়, বরং শয়তানের ধোকায় পড়ে গুনাহ হয়ে যেতে পারে স্বাভাবিক। গুনাহ যদি হয়ে যায় আপনি বুঝতে পারেন, তা আপনি সাথে সাথে ইস্তেগফারের আমল করে নেবেন। ইস্তেগফারের আমলের করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দিবে। এই তাওবা করার, ইস্তেগফার করার চারটি শর্ত দিয়েছেন মুহাদ্দিসিনে কেরামগণ। চারটি শর্ত অনুযায়ী যে কেউ যদি তাওবা করে একনিষ্ঠতার সাথে, এই চারটি শর্ত মানার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ ইস্তেগফার করে, তাওবা করে, আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলি একেবারে ক্ষমা করে দেয়। তাই আমাদেরকে চারটি শর্ত অনুসরণ করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে। এক নাম্বার শর্ত হলো গুনাহ থেকে, যে গুনার মধ্যে আমি লিপ্ত ছিলাম সেই গুনাহ থেকে একেবারে ফিরে আসতে হবে। আমি যদি গুনাহ করতে থাকি করতে থাকি, আবার তাওবা করি, আবার গুনাহ করতে থাকি, আবার সাথে সাথে ইস্তেগফার করি, এমনটা নয়। গুনাহ বরং যে গুনাহ হয়ে গিয়েছে সেই গুনাহ থেকে একেবারে ফিরে আসার প্রতিজ্ঞা করতে হবে। যে গুনাহ হয়ে গিয়েছে আপনার দ্বারা, এই গুনাহ থেকে একেবারে ফিরে আসার চিন্তা চেতনা আপনার ভিতরে আনা লাগবে। মন মানসিকতা নিয়ে যদি আপনি তাওবা করতে পারেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। এই জন্য এক নম্বর শর্ত মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন যে পরিপূর্ণভাবে তাওবা, পরিপূর্ণভাবে এই গুনাহ থেকে ফিরে আসা লাগবে। দুই নম্বর হলো অতীতের ভুলের জন্য অনুতপ্ত হওয়া লাগবে, লজ্জিত হওয়া লাগবে। বিশ্বনবী বলছেন আন্নাদামুত তাওবা, অনুতপ্ত হওয়াটাই হলো এক প্রকার তাওবা। আপনি অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন আল্লাহ তাআলার কাছে, মাথাটা ঝুঁকে দিবেন, দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই বিশ্বনবী বলছেন বান্দা যখন অনুতপ্তটা হয়, এই অনুতপ্ত হওয়াটাই হলো এক প্রকার তাওবা। এখন তো আমরা গুনাহ করে ফেলি, তারপর আবার নিজেকে বড়ত্ব মনে করি যে আমি খুব ভালো কাজ করেছি। না, এটা কোনো ভালো মানুষের স্বভাব গুণ অর্জন হতে পারে না। আপনার ভুল বশত শয়তানের ধোকায় পড়ে গুনাহ হয়ে গেছে, আপনার করণীয় হলো আপনি গুনাহ থেকে ফিরে আসা লাগবে। দুই নম্বর করণীয় হলো এই গুনাহের জন্য আপনাকে লজ্জিত হওয়া লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে। এই অনুতপ্তটা হওয়াটাই হলো এক প্রকার তাওবা। তিন নম্বর শর্ত হলো ভবিষ্যতে এই গুনাহ আমি আর কোনোদিন করব না, এই প্রতিজ্ঞা এখন এই মুহূর্তে নেওয়া লাগবে। ভবিষ্যতে এই গুনাহ আমার দ্বারা আর কোনোদিন হবে না, এই প্রতিজ্ঞা আপনাকে পরিপূর্ণভাবে নেওয়া লাগবে। চার নাম্বার হলো বান্দার হক যদি আপনি নষ্ট করে থাকেন কোনোভাবে, এই বান্দার হকগুলো আপনাকে ফিরিয়ে দিতে হবে। যে হকগুলো আপনি নষ্ট করেছেন, যে হকগুলো আপনি খেয়েছেন, সে হকগুলো বান্দাকে ফিরিয়ে দিতে হবে। মনে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি বান্দার হক ফিরিয়ে না দিয়ে বান্দার কাছ থেকে ক্ষমা নিতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত রব্বে কারিমও আপনাকে ক্ষমা করবেন না। এই জন্য বান্দার হক খুব শক্ত বিষয়, খুব কঠিন একটা বিষয়। যতক্ষণ না পর্যন্ত আপনি বান্দার হক